নম্বর শাস্তি কি বলেন? হাসরের মাঠে আল্লাহ তাদের সাথে কথা বলবে না। কথা না বলা এটা রহম না শাস্তি? দ্বিতীয় নম্বরের শাস্তি হলো আল্লাহর হাবিব বলেন ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিকে তাকাবে না, দয়ার দৃষ্টিতে আল্লাহ পাক তাদের দিকে তাকাবে না। কয়টা হলো? তিন নম্বর শাস্তি হলো ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম তাদেরকে ক্ষমা করবে না, গুনাহগুলা ক্ষমা করবে না। বলেন তো আল্লাহ পাক যদি গুনাহ ক্ষমা না করেন, দুনিয়ার এমন কেউ আছে যে গুনাহ ক্ষমা করতে পারবে? আছে না? কথা বলেন নাই তো? কয়টা শাস্তি হয়েছে? চার নম্বর শাস্তি ওয়ালাহুম আযাবুন আলীম। আল্লাহর হাবিব বলেন উম্মতের আরে চতুর্থ নম্বর শাস্তি হলো আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম এদেরকে বেদনাদায়ক শাস্তি দিবেন, বেদনাদায়ক শাস্তি দিবেন। কথা বুঝে থাকলে বলেন কয় ধরনের শাস্তি হইছে? চার ধরনের শাস্তি। সাহাবা একরাম বলেন হুজুর এরা কারা যাদেরকে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম এই শাস্তিগুলা দিবেন? আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন এ আমার উম্মতেরা, ও সাহাবীরা, এই চার প্রকার শাস্তি আল্লাহ তিন ধরনের ব্যক্তিকে দিবেন। এক নম্বর হইল আল মুসবিল, হে উম্মতের নরনারীরা, এক নম্বর হইল আমার উম্মতের ওই সমস্ত নরনারীরা, আমার উম্মতের ওই সমস্ত পুরুষরা যারা অহংকার বশত নিজের টাকনুগিরার নিচে কাপড় ঝুলিয়া রাখে। নাউজুবিল্লাহ। এক শ্রেণীর লোক আছে না নাই যারা টাকনুগিরার নিচে কাপড় ঝুলায় রাখে? কথা কন না কেন? আসেনি? আমগো এই চৌমুহনীর আশপাশে কিছু যুবক এমন আসেনি, রাস্তার যত ধুলবালু আছে সবগুলো নিজের জামাই লাগায়, কাপড়ে লাগায়, গায়ে লাগায়, আর এরপরও তিনি জেন্টাল ম্যান। কথা কন না কি? জেন্টেলম্যান মানে ভদ্রলোক, অথচ সমস্ত কুকুরের পায়খানা, ছাগলের পায়খানা সবগুলো নিজের শরীরে লাগায়, তারপরও তিনি জেন্টেলম্যান। এটা কি ভদ্রলোকের পরিচয় না অভদ্রলোকের পরিচয়? এই লোকটা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে চার ধরনের শাস্তি দিবে। দ্বিতীয় নম্বর হইল আল্লাহর হাবিব বলেন আল মান্নান, হে উম্মতের নরনারীরা, দ্বিতীয় নম্বর হইল আমার ওই সমস্ত উম্মতের নরনারীরা যারা আল মান্নান, মানুষের কোনো উপকার করে খোঁটা দেয়, মানুষকে কিছু খাওয়াইয়া খোঁটায়া দেয়, কারোর কোনো উপকার করিয়া খোঁটা দেয়, কথা কন আছে না নাই? কারো উপকার করছেন আপনি, আল্লাহু আকবার, সুযোগ মতো পাইলে খোঁটা দিয়া দেয়, আসেনি কথা কন? কাউরে আপনি এক কাপ চা খাওয়াইছেন, আজকে একটু সুযোগ পাইছেন আপনি, তখন খোঁটা দিয়া দিলেন। কাউরে এক বেলা খাবার খাওয়াইছেন, সুযোগ পাইলে খোঁটা দিয়া দিছেন। এরকম খোঁটা দে নেওয়ালা উম্মতেরা আল্লাহর জমিনে আছে না নাই?
আল মান্নান, আল্লাহর হাবিব বলেন দ্বিতীয় নম্বর হইল মন্নান। মন্নান মানে খোঁটা দাতা, যারা খোঁটা দেয়। তৃতীয় নম্বর হলো আল্লাহর পয়গম্বর বলেন ওয়াল মুনাফিকু সিলাতাহু বিহালাফিল কাযিব। আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন উম্মতেরা, তৃতীয় নম্বর হইল আমার ওই সমস্ত উম্মতেরা যারা ব্যবসা বাণিজ্য করতে গিয়া মিথ্যা কথা বলিয়া, মিথ্যা কসম করিয়া নিজের ব্যবসার মধ্যে লাভ করার চেষ্টা করে। একটা বস্তুর কিনা পড়ছে এত, কিন্তু মিথ্যা কথা বলে মিথ্যা কসম করিয়া বিক্রি করার চেষ্টা করে। এই ব্যক্তিগুলারেও আল্লাহ পাক রব্বুল আলামিন চার প্রকারের শাস্তি দিবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এই কারণে ব্যবসা করতে সাবধানতা অবলম্বন করার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব মদিনার বাজারের ভিতরে ঢুইকা গেলেন। বাজারের ভিতরের মধ্যে ঢুইকা দেখতে পেলেন একটা লোক সেখানের মধ্যে বিক্রি করতেছে। আল্লাহর হাবিব বলেন, যদি উল্টা পাল্টা বিক্রি করো তাহলে তুমি আমার উম্মতের দলভুক্ত না। এরপরে আল্লাহর পয়গম্বর হাঁটতে হাঁটতে মদিনার একেবারে তরকারি বাজারে চলে গেলেন। কোন বাজারে? তরকারি বাজার। আমাদের চৌমুহনীতে কোথায়? গোলাবাড়িয়া না? ওই মদিনার বাজারেরও একটা কি ছিল? তরকারি বাজার ছিল। আল্লাহর হাবিব এই তরকারি বাজারের দিকে চলে গেলেন। সেখানের মধ্যে গিয়া আল্লাহর পয়গম্বর দেখতে পেলেন আল্লাহর হাবিবের একজন আদনা সাহাবী, ওই সাহাবীর নাম হলো হযরতে জাহের রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জাহের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গ্রাম থেকে একেবারে নিম্নমানের বস্তুগুলা, একেবারে ক্ষুদ্র জিনিসগুলা নিয়া মদিনার বাজারের মধ্যে বিক্রি করতেছেন। নিম্ন শ্রেণীর কি এই জিনিসগুলা? আমাদের গ্রামগঞ্জে কথা কন, কচুর ডগা পাওয়া যায় কিনা? কচুর হুলা একটা আছে না, পাওয়া যায়নি? কথা কন না। এরপরে কলমি শাক, লতি, এগুলো কি আলামানের তরকারি না না আমরা আদনামানের তরকারি মনে করি? আদনামানের না, এগুলো একেবারে গ্রামগঞ্জ থেকে হযরত জাহির রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজ করে করে এবার মদিনার বাজারে বিক্রি করতেছেন। আল্লাহর হাবিব আজকে কোন সাহাবীর দোকানে যায় নাই, সোজা হযরতে জাহির রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। জাহির রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে দিয়ে গিয়া আল্লাহর পয়গম্বর এভাবে জাহির রাদিয়াল্লাহু আনহুর চোখটাকে ধরে ফেললেন, এভাবে আল্লাহর পয়গম্বর ধরে ফেললেন। সুবহানাল্লাহ। কথা কন, এভাবে যদি পিছনে দিয়া কেউ চোখ ধরে ফেলে দেখা যায়নি? এই দুষ্টামি আমরা ছোটবেলা করছি কিনা? আমিও করছি, আপনারা করছেন নি? করছি না?
আল্লাহর পয়গম্বর এই সাহাবীর চোখ যখন ধরে ফেললেন, সাহাবী এবার চেঁচামেচি শুরু করে দিয়েছে, আমারে ছেড়ে দাও, কে আমারে ধরছো, আমারে ছেড়ে দাও। আল্লাহর পয়গম্বর এখন তার হাতটা ছাড়েন না। এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলতেছেন, ও মদিনার বাজারের ব্যবসায়ীরা, এমন কোন ব্যবসায়ী আছো যেই ব্যবসায়ী আমার জাহেরের মতো একটা গোলামকে খরিদ করতে চাও? জাহের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুঝতে পারলেন এটা দুনিয়ার কোন সাধারণ ব্যক্তি না, ইনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা বুঝার সঙ্গে সঙ্গে আর দেরি করে নাই, নিজের শরীরটাকে আল্লাহর পয়গম্বরের শরীরের সাথে এবার মাখতে শুরু করেছে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর এবার জিজ্ঞেস করেন, ও জাহের, কি হইছে? এতক্ষণ পর্যন্ত আমার থেকে ছুটকারা পাওয়ার জন্য চেষ্টা করছ, এবার তো দেখতে আসি তোমার শরীরটা আমার শরীরের সাথে লাগাইতেছ, এর কারণ কি? জাহির রাদিয়াল্লাহু তাআলা উত্তর করে, ইয়া রাসূলুল্লাহ, লুজবি বাবিল মুস্তাফা খায়রিল ওয়ারা, লুজবি বাবিল মুস্তাফা খায়রিল ওয়ারা, মালজাইল মাকরুবি মিফতাহিল উজাল, লুজবি ইতাফিল মুরাজ্জা ওয়া তাসিম তাহরুজিন নুমা কামা লাযাল জামাল। ওগো আল্লাহর পয়গম্বর, আমি একজন আপনার সাহাবী, এই কারণে আপনার সাথে সব সময় যাওয়ার আমার তৌফিক হয় না। আজকে যেহেতু নিজেই আমার কাছে আইসা আমার সাথে সাক্ষাৎ করেছেন ইয়া নবী আল্লাহ, এই কারণে আজকে আমার দিলের মধ্যে কোনো ভয় নাই। ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আমার কাছে আসছেন, এই কারণে আমি আমার শরীরটাকে আপনার শরীরের সাথে লাগাইছি, কারণ আমার এই কথা দিলের মধ্যে ভালো করে জানা আছে, যেই শরীরের সাথে আল্লাহর নবীর শরীর লাগবে ওই শরীরটাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। মুজবিবাবিল মুস্তাফা খাইরিল ওয়ারা মালজাইল মাকরুবি মিফতাহিল উজাল। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর এবার সাহাবী হযরত জাহিরকে যখন বলছেন, ও জাহির রে, তোমার তো বিক্রি করতে চাও। জাহির বলে, ইয়া নবী আল্লাহ, আমাকে বিক্রি করলে আপনি কোনো টাকা পাবেন না, কারণ আমি একেবারে একজন বেটে সাহাবী, আমি একজন বাড়ি বুঝেননি, বাড়ি সাহাবী, চেহারার মধ্যে কোনো লাবণ্যতা নাই, সৌন্দর্যতা নাই। ইয়া নবী আল্লাহ, আমার চেহারার মধ্যে কোনো লাবণ্যতা নাই, কোনো মদিনার বাজারের লোকেরা আমারে ক্রয় করতে চাইবে না। আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, ও জাহির রে, লাস্তা বিকাসিদিন ইনদাল্লাহ, দুনিয়ার মানুষের কাছে তোমার মর্যাদা না থাকতে পারে, দুনিয়ার মানুষের কাছে তোমার দাম না থাকতে পারে, কিন্তু তোমার ভিতরে যে একটা জিনিস আছে, সেই জিনিসটা হলো আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল তোমার ভিতরে যে মালিকের প্রেম আছে, মালিকের প্রতি মহাব্বত আছে, মোহাব্বত আফ না মুঝকো আয়ে খোদা দে। এই কারণে আল্লাহর আরিফরা দোয়া করছেন, মোহাব্বত আফ না মুঝকো আয়ে খোদা দে, মুঝে ভি জামে উলফত এক ফিলা দে, মুঝে খুয়া মেরে আকল খিরদ নে খুদায়া আপনা দিওয়ানা বানা দে। ইয়া আল্লাহ, দুনিয়ার কিচ্ছু চাই না, মাল ও দৌলত কিচ্ছু চাই না, মাল ও দৌলত কি হাওয়াস দিল সে নিকাল, মাল দৌলত কি হাওয়াস দিল সে নিকাল, দিল কো পুর আনওয়ার কর আইজুল জালাল, দিল হো আয়ে না তেরে দীদার কা, দিল হো আয়ে না তেরে দীদার কা, সর ঝুকা কর দেখ লো তেরা জামাল। ইয়া আল্লাহ, দুনিয়ার কোনো অট্টলিকা চায় না, টাকা পয়সা চায় না, ব্যাংক ব্যালেন্স চায় না, আমি চাই তোমারে। কথা বলেন কাকে কাকে চাই আমরা? আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যার ভিতরে ঈমান আছে সে চাইবে কাকে? কথা বলেন কাকে চাইবে? আল্লাহরে চাইবে। কেন চাইবে? সবগুলো আমাদেরকে দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। শামস কমর সুরখ জমি আঞ্জম আখতার, দশতা জাবাল ওয়াদি সাহরা ও সমন্দর, মোর মলক তাম তর তৈর কবুতর, শাম সাহর জুলমত জু আহওয়ার আসফার, গুলজার গুলো বুর্গ শজর কিসনে বানায়া, গুলজার গুলো বুর্গ শজর কিসনে বানায়া, तालिब मायूसी का हुई सब जिसने बनाया। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, সব নিয়ামত দিয়েছে কে? যেই দিকে তাকায় কার নিয়ামত? এই সূর্যটা কার নিয়ামত? কথা বলেন। এই চাঁদটা কার নিয়ামত? জমিটা কার নিয়ামত? আকাশটা কার নিয়ামত? কথা কন না, কার নিয়ামত? আয় খুদা এহসান তু আন্দর শুমার, মিনতা নম্বা জবানে সদা হাজার, জান গোশ চশম হুশ পাও দস্ত, জান গোশ চশম হুশ পাও দস্ত, জুমলা আজদুর হায় এহসানত পুরাত। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে চোখ দিলেন, আল্লাহ পাক দয়া করে হাত দিলেন, দয়া করে পা দিলেন, দয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এত নিয়ামত দিয়েছেন। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কি, আমার বান্দারা যদি আমার নিয়ামতগুলা গণনা করো, গণনা করতে করতে হায়াত শেষ হয়ে যাবে, পৃথিবীর কালি শেষ হয়ে যাবে, কাগজ শেষ হয়ে যাবে, এরপরও আমি রব্বুল আলামিনের নিয়ামতগুলা গণনা করে শেষ করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার মুসলমান ভাইরা, প্রতিটা মুহূর্তে আমরা কার নিয়ামতে আছি? নিস্তি আগা ঘে আজ লুৎফে খুদা, নিস্তি আগা গে আজ লুৎফে খুদা, হামচু আশিক হর জমা বিনম তুরা। প্রতিটা মুহূর্তে আমাদেরকে দেখতেছেন কে? কথা বলেন, কে দেখতেছে? আল্লাহ পাকের দয়ার ভিতরে আছি। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়াতে আমার চেয়ে বেশি মহব্বতের বস্তু তোমাদের কেউ নাই। যেই দিকে তাকাইবা আমি রব্বুল আলামিন আছি, উপরের দিকে তাকাইলো আমি, ডানে তাকাইলো আমি, বামে তাকাইলো আমি। আবার যখন কবরের মধ্যে যাইবা, ওই মুহূর্ত দুনিয়ার কেউ তোমারে সাহায্য করতে আসবে না। ওই মুহূর্তে তোমাকে জিজ্ঞেস করা হবে, মার রব্বুকা, তোমার রবকে। যদি তোমার দুনিয়ার মধ্যে আমি রব্বুল আলামিনের সাথে সম্পর্ক থাকে, আমার সাথে যদি তোমার সম্পর্ক থাকে, রিলেশন থাকে, ওই মুহূর্তে আর দেরি হবে না, সঙ্গে সঙ্গে তোমার মুখ দিয়া জারি হয়ে যাবে রব্বি আল্লাহ, আমাদের রব কে? কথা বলেন, কে আমাদের রব? সঙ্গে সঙ্গে মুখ দিয়া চলে আসবে রব্বি আল্লাহ, আমাদের রব হলো আল্লাহ। ওই রবকে আমাদের দোস্ত বানানোর দরকার আছে না নাই? রবের চেয়ে আপনার কেউ আছে কিনা? কথা বলেন, আছে কিনা? কেউ নাই। রাত্রের নিশি রজনীতে যখন দুনিয়ার কেউ আপনার কাছে নাই, কোনো ডাক্তার নাই, কবিরাজ নাই, কেউ নাই, ওই মুহূর্তে যদি কোনো একটা বড় দুর্ঘটনা হয়ে যায়, এই মুহূর্তে আল্লাহ ছাড়া আর কাউরে পাওয়া যাবে কিনা? কথা বলেন, পাওয়া যাবে নে? বজুজ রহমত পানাগে নিস্তে আরব, বজুজ গোফরা সাহারা নিস্তে আরব। সব সময় প্রতিটা মুহূর্তে কার দয়ার ভিখারি আমরা? এজন্য আমাদের মহাব্বত কারে করা দরকার? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদাররা আমি রব্বুল আলামিন রে মহাব্বত করে, আমার ছাড়া দুনিয়ার কোনো গায়রুল্লাহর প্রতি তাদের কোনো আকর্ষণ নাই। আমার মুসলমান ভাইয়েরা, এই কারণে আজ থেকে আমরা ইনশাআল্লাহ মালিককে মহাব্বত করব। মালিক ছাড়া কেউ নাই, মালিকের প্রেমিক হয়ে যাব, আশেকে মাওলা হয়ে যাব। রাজি আছি না নাই? রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি? নারে তাকবীর। আল্লাহ তুমি আমাদেরকে তোমার খাঁটি আশিক বানায় দাও, বলে আমিন।